Hello everyone, welcome back my channel. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে সৌদি আরবের পাঁচশো রিয়াল ব্যাংকনোট। আপনারা অনেকেই আমাকে comment করে জানিয়েছেন যে সৌদি আরবের পাঁচশো রিয়াল ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করার জন্য। আপনাদের রিকোয়েস্টে আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পুরাতন কাগজের নোট ও পুরাতন মুদ্রা সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। সৌদি আরবের এই পাঁচশো রিয়াল ব্যাংকনোটটি পেপার দ্বারা তৈরি করা হয়েছে। এই ব্যাংকনোটের সাইজ হচ্ছে একশো চৌষট্টি গুণ চুয়াত্তর মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। সৌদি আরবের এই পাঁচশো রিয়াল ব্যাংকনোটটির এক পাশের নকশা রয়েছে, কেন্দ্রে কাবাঘরের চিত্র রয়েছে, ডান দিকে সৌদি কিং আব্দুল আজিজ এর প্রতিকৃতি রয়েছে। এই ব্যাংকনোটটির অপর পাশের নকশা রয়েছে, কেন্দ্রে মক্কার পবিত্র মসজিদের চিত্র রয়েছে, ডান দিকে রাজ্যের প্রতীক এর চিত্র রয়েছে এবং এর ডান দিকের নিচে ফাইভ হান্ড্রেড রিয়াল লেখা রয়েছে, উপরে পাঁচশো রিয়াল ইংরেজিতে লেখা রয়েছে এবং কেন্দ্রের উপরে সৌদি সেন্ট্রাল ব্যাংক লেখা রয়েছে। সৌদি আরবের এই পাঁচশো রিয়াল ব্যাংকনোটটি রেয়ার ব্যাংকনোট না হলেও আপনারা যারা পুরাতন ব্যাংকনোট সংগ্রহ করে থাকেন, আপনারা এই সৌদি আরবের পাঁচশো রিয়াল ব্যাংকনোটটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন।